تعملون. صدق الله العظيم. যাই হোক, সম্মানিত পূব এংকার বারী আঞ্চলিক দারুল উলুম হানাফি আকরামিয়া হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে সতেরোতম বার্ষিক ধর্মসভা সম্মানিত আজকের এই সভার সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আসা ওলামায়ে কেরাম, হুফাজানে ইজাম, মুফতিয়ানে কেরাম, আসাতিজায়ে কেরাম এবং মঞ্চে উপবিষ্ট এই অঞ্চলের মুরব্বিয়ান সমাজ এবং আমার সঙ্গে বসে থাকা জামাত উলামা কাউন্সিলের জেনারেল সেক্রেটারি আলহাজ আক্কেল আলী সাহেব এবং এই অঞ্চলের যুবক বন্ধু এবং পর্দার আড়ালের মা এবং ভগ্নীগণ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ধর্মসভাটা পায়া আমরা খুশি। কারা কারা খুশি? তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি মহাব্বতের সুরে একটু সকলে আমরা দরুদ পড়ে নেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করে নেওয়া যাক নাকি? কে দিল ভাই লতা গাছে, কে দিল ভাই লতা গাছে এত বড় কদু, কে শিখাল মহুমাসি কে ফুলে আছে মধু, কে দিল বাইলা তাহা গাছে, কে দিল ভাইলা তাহা গাছে এত বড় কদু, কে শিখাল মহুমাসি কে ফুলে আছে মধু, কারো হুকুমে শিমুল গাছে এত নরম তুলা, কারো হুকুমে রাস্তাঘাটে উড়ে শুধুই ধুলা, কারো হুকুমে মরিচ গাছে এত বেশি ঝাল, কার হুকুমে ভাদর মাসে পাকে শুধুই তাল, চিন্তা করে দেখো রে ভাই এসব আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে না আর একটু জোরে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, আর একটু জোরে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, এ অস্বীকারীর দলেরা, এ কাফিরের দলেরা, শুনে নাও, শুনে নাও, লা তা'তাদিরুল ইয়াউম। আল্লাহ ঘোষণা করবেন কিয়ামতের দিন, ও বান্দা, আজকের দিন কোনো বাহানা চলবে না। লা তা'তাদিরুল ইয়াউম, কোনো বাহানা চলবে না। ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। এ দুনিয়ার মানুষ, এ মুসলমান, শুনে নাও, শুনে নাও, আল্লাহ বলবে, ও দুনিয়ার মানুষ, কিয়ামতের দিন কোনো বাহানা চলবে না। তোমরা দুনিয়ার জমিনে যে আমল করেছো ওই আমলের ওই প্রতিফল পাবে। কথা কোন ঠিক কিনা? আজকের এই মজলিস পায়া আল্লাহর হস্তে অন্তর দিয়ে, অন্তরের থেকে যারা কারা কারা খুশি, একটু আমার সঙ্গে আলহামদুলিল্লাহ বলে হাত তুলুন। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা সবাই গুনাহ মাফের জন্য এই জায়গায় আসছি। কারা কারা একটু হাত তুলে দেখাই। আল্লাহু আকবার। আল্লাহ সবাই রে কবুল করুন, জোরে বলুন আমিন। আমার নবী বলেছেন, কোন মানুষ যদি কোরআনের বাণী হাদিসের বাণী শোনার জন্য কোন মানুষ যদি মজলিসের মধ্যে আসে বসিয়া যায়, আমার আপনার মায়ার নবী বলেন, ওই মানুষটা কোরআনের আয়াত চাহে বুঝুক চাহে না বুঝুক, হাদিস তার চাহে বুঝে আসুক চাহে না বুঝে আসুক, যদি কোরআনের মজলিসে বসিয়া যায়, আমার নবী বলেন তার আমল নামায় পাঁচশো রাকাত কবুলিয়াত নফল নামাজের সওয়াব দান করে দেয়। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। পাঁচশো রাকাত কবুলিয়াত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় দান করে দেয় যে কোরআনের মজলিসে বসে। তাহলে যারা দাঁড়ায় আছি একটু মেহেরবানি করে কোরআনের মজলিসে কি আসা যায় না? ভাই আসা যায় না? আমি শেষ করে দিব, আমি পাঁচ মিনিটের টাইম নিয়েছি, পাঁচ মিনিট সময় খালি একটু জুড়িয়ে দিয়ে আমি বিদায় নিব ইনশাআল্লাহ। একটু সবাই মেহেরবানি করে এই এই জালিসুর রহমানের মধ্যে রহমতের মজলিস, মাগফিরাতের মজলিস, যে মজলিসে বসলে বসা মাত্রই পাঁচশো রাকাত কবুলিয়ত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক দান করে দেয়। সারা জীবন নামাজ পড়লাম, নামাজ কবুল হওয়ার গ্যারান্টি কেউ দিতে পারে? এই কথা কোন দিতে পারে? নামাজ কবুলের গ্যারান্টি কেউ দিতে পারে না। গত বছর আমি এক জায়গায় মাহফিল করতে গিয়েছিলাম, হ্যাঁ, মুসাফির অবস্থায় আসরের নামাজের পর মাগরিবের নামাজ আসে না গো, মাগরিবের নামাজ পড়তে মসজিদে গেলাম, তো আমি ওযু দিয়ে আসছি, এক রাকাত পার হয়ে গেছে, এক রাকাত পার হয়ে রুকুতে চলে গেল ইমাম। তো আমি আমার কাপড় পুষতে পুষতে আমার কাপড় ঠিক করতে করতে এক রাকাত পার হয়ে গেল। নামাজে যখন দাঁড়াই, দাঁড়ানোর সাথে সাথে দেখি এক যুবকের মোবাইলে ফোন আসছে, বুঝছেন নি? আজকের মোবাইল তো বড় বড় মোবাইল, পকেটের মধ্যে ঢুকাইছে। তা আমি আবার নামাজে দাঁড়াই না, কাপড় ঠিক করতেছে, ছায়া ছায়া তামসা দেখি। যুবকে মোবাইল বাইর করার খুব চেষ্টা করতেছে, কিন্তু মোবাইল বাইর করতে পারে না। মোবাইলের মধ্যে গান বাজতেছে, ড্যান্সার গান, বুঝছেন না নাই? তো মোবাইল বাইর করবো, বাইর হয় না, রুকুতে গেছে, এমনি জিন্সের লং প্যান্ট পিনছে, তার মধ্যে মানুষটা বেঁকা হয়েছে, বাইরে হবো মোবাইল গেল সেজদায়, মোবাইল বাইর হয় না, ঠ্যাং সোজা করে দিয়ে মোবাইল বাইর করছে, মোবাইল বাইর করে রিসিভ করে কয়, ভাই আমি নামাজ আছি, পরে কথা বলছি।
আল্লাহ কোন এগুলা নামাজ কবুল হবো? আর এই জায়গায় বসলে কবুলিয়াত নামাজের সওয়াব আল্লাহ দান করবে। রাজি আছি ইনশাআল্লাহ? বসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের নিয়তে বসার জন্য তৌফিক দান করুন। এতটুকু বলে আমি জামাত উলামা কাউন্সিলের পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, তার জন্য আমরা খুবই আনন্দিত, খুবই খুশি। আর আমাদের পক্ষ থেকে আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে গুনাহমুক্ত করে দেয়, আর আমরা যেন রাইজের সহযোগিতা করতে পারি, গরিবের সহায় করতে পারি, মানুষের সহায় করতে পারি। এতটুকু বলে জামাত উলামা কাউন্সিলের পক্ষ থেকে লাস্ট একটা অ্যানাউন্স, ক্ষুদ্র একটা টাকা, ক্ষুদ্র একটা পয়সা, যেটা নাকি মানে কোনো অ্যামাউন্ট অ্যাকচুয়ালি বলাটা ঠিকও হয় না, ক্ষুদ্র একটা কিছু সংখ্যক টাকা হয়তো আমাদের পক্ষ থেকে আপনাদের জালিসুর রহমান, আপনাদের মাদ্রাসার জন্য আমরা দশটা হাজার টাকা ইনশাল্লাহ দিয়া দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করে আপনাদের কাছ থেকে দোয়ার আশা চাই আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিন যাতে আমাদেরকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করে, সবাই কোন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে হাফিজ জাকির হোসেনের জন্য দোয়া থাকলো, রব্বুল আলামিন যাতে তিনাকে নেক হায়াত দারাজ, দারাজ করে, সবাই কোন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমাদের সম্মুখে হাদিস এবং কোরআন থেকে অল্প সময়ের ভিতরে একটু আলোচনা করবেন, বয়ান রাখবেন আমাদের এই মাদ্রাসার এক শিক্ষক রবিউল ইসলামকে পাঁচ মিনিট জাস্ট খালি পরিচয় দেওয়ার জন্য পাঁচটা মিনিট তিনাকে আমি হাদিস এবং কোরআন থেকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করলাম। তিনি যাতে এই টাইম আমাদের হাতে, আমাদের কাছে একবারে সময় কম, জাস্ট খালি পরিচয় দেওয়ার জন্যে তেনাকে আমি বললাম যাতে টাইম তিনি মেনটেন করে। বিশেষ করে অনুরোধ করতেছি, হয়তো আমরা সময় দিতে পারতেছি না, তার জন্য আমরা দুঃখিত। ইনশাআল্লাহ আমরা সবাই সহকারে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على من كان نبيا والآدم والآداب بين الماء والطين। আমরা সকলে একসঙ্গে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, মহব্বতে পড়েন, জোরে জোরে পড়েন, সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শ্রদ্ধেয় মহাসম্মানিত আমাদের সকলেরই শ্রদ্ধার হুজুর কিবলা জান, শ্রদ্ধেয় ওলামায়ে হযরত, মুরব্বিয়ান নিজাম, প্যান্ডেলের নিচে বসে থাকা আব্বা জানেরা, বন্ধু সকল, সর্বস্তরের ইমানদার মুসলমান সকল, পর্দানিশীন মা ও ভগ্নী সকল, আমি আল্লাহ পাকের কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। শুধু জাস্ট অর্থটা তর্জমাটা করব আর হযরত সুফি ইকরামুল হক রহমতুল্লাহ আলাইহির একটি ওয়াকিয়া, একটি ঘটনা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। আমরা সকলে আবারও একবার পড়ি।